আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো কিছু টুকিটাকি সাংসারিক জিনিস, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিব। তবে তার আগে চলুন আমরা সব লোকেশনটা একটু জেনে নেই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। ১৪ নং গলিটা খেয়াল রাখবেন এবং দ্বিতীয় তলা। আর এখানে দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর টিএনটি নাম্বারটা রাখা আছে, যাদের ফোনে ডাটা থাকবে না তারা এই নাম্বারে যুক্ত থাকতে পারেন। এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটাও পাবেন, ওখানে যোগাযোগ করে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া এই ভিডিওটা দেখে গরমে আমাদের অনেকে গালাগালি দেবে, অনেকে খুশি হবে, জানেন তো নাকি? কারণ গরম যতই হোক কিছু মানুষ আছে প্রতিদিন একবার বা দুইবার চা কফি না হইলে তাদের হয় না, চলবে না।
হয় না জি,
আর কিছুটা ভাজা পোড়া আইটেম বা কিছু চটপট কাজ করার জন্য এগুলো লাগবেই।
এটা থাকে, সবার ঘরেই থাকে আপু। জি,
তো আজকে আমরা দেখাবো কিছু ক্যাটেল গ্রাইন্ডার আর কিছু হচ্ছে স্টেইনার সহ অয়েল ডিসপেন্সার।
অয়েল ডিসপেন্সার
আর এখানে খুব কাজের আরেকটা জিনিস রাখা আছে, সেটাও আমরা দেখব। তো জুবাইর ভাই, আপনার পছন্দ কোনটা সবচেয়ে বেশি বলেন?
বলি।
এটা দিয়ে কথা বলবো? আচ্ছা, সো বিকেলবেলায় ভাজা ভাজি একটু পাকোড়া টাকোড়া যারা খাইতে চান অথবা সবজি টবজি রেগুলার কাটা বাছা ধোয়ার কাজের জন্য এটা কিন্তু খুবই ফাংশনাল একটা জিনিস।
এটা আমার খুব পছন্দের আইটেম।
মানে একটা জিনিসের মধ্যে কত কিছু আছে দেখেন।
জি, এটা হচ্ছে 4 in 1, একটা হচ্ছে বোল, ম্যারিনেট করলেন,
একটা বোল মেরিনেট করে রাখতে পারবো, এমনকি রান্নার পরে এটার মধ্যে খাবার ঢাইলাও রাখতে পারবো।
ঢাইলেও রাখা যায়।
একটা হচ্ছে ঝাঁঝরি, যেটার মধ্যে ফল টল সবজি টবজি মাছ মাংস সব ধুইতে পারবো, ছাকতে পারবো, ধুইতে পারবো।
এই যে নুডলস, পাস্তা সবকিছু আপনি ছাইকো রাখতে পারবেন এটার ভিতরে।
ওকে, একটা হচ্ছে গ্রেটার, যেটা দিয়ে আমরা সবজি টবজি সব সুন্দর করে, হ্যাঁ এটার মধ্যে রেখে একদম ইজি,
গ্রেটার, এটা কিন্তু খুব ইজি আপু, কারণ একটা হচ্ছে দাঁড়ায় কাজ করা, হাতে ধরে কাজ করা, এটা হচ্ছে বোল, বোলের উপর রেখা আপনি মন মতো করে নিলেন।
হ্যাঁ থাকবে, আমি জাস্ট মন মতো
এখানে একটা বড়, একটা ছোট, এখানে একটা প্লেন, একটা ডিজাইন, ডিজাইন কাজ করা শেষ,
ছোট। আবার একটা হচ্ছে চিপস, একটা হচ্ছে কার্ভ ডিজাইন। আবার দেখেন কাজ শেষ, জিনিসগুলো একটু ঢেকে রাখবো, একটা সুন্দর ঢাকনাও আছে।
ঢেকে রাখতে পারবেন,
আর কি চাই?
আপনি বোলটা ঢেকে রাখতে পারবেন।
হ্যাঁ, এক ঢাকনাই দুই কাজ, চমৎকার।
এই
দেখেন 4 in 1।
4 in 1।
এটার দাম কত পড়ছে ভাই?
এটা অনেকদিন ধরে ভাবতেছি আমি আপুর অডিয়েন্স দেখাবো দেখাবো দেখাবো, কিন্তু মনে থাকে না বা সময় করে উঠতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, কাজের জিনিস, সবার ঘরে একটা থাকা দরকার।
এটা কিন্তু খুবই কাজের জিনিস। এই ভিডিওতে যাই থাকবে সব থাকবে 100% কাজের জিনিস আপু।
ইয়েস, সো এটা কত পড়ছে ভাই?
এটা অনেকে বিক্রি করে 1500 টাকা, আমি 1500 রাখবো না, মাত্র 1250 টাকা।
আমরা কত পাবো? 1250, এবং pure stainless স্টিলে।
Pure stainless steel, 4 in 1
Okay fine, 4 in 1, এরকম একটা সুন্দর বক্সে করে নিরাপদে আপনাদের কাছে প্রোডাক্টটা চলে যাবে।
পৌঁছে যাবে। জি,
আচ্ছা, এরপরে আসি আমরা, হ্যাঁ স্টেইনার সহ অয়েল পট, দুইটা সাইজ,
অয়েল স্টিনার, এটা তবে সবার সুপরিচিত, যে কেউ কিনছেন তারও পরিচিত, যে কিনেন নাই তারও পরিচিত, হয় দেখছেন বা চিনেন নাই, কিনেন নাই।
তারও পরিচিত, সে অন্তত দেখছেন। হ্যাঁ এটাই।
ময়লা তেলটা এখানে ঢেলে দিবেন, ছাঁকনিটা উঠে ময়লাটা ফালাই দিবেন, তেল আপনার জায়গা মতো রয়ে গেল, আবার ইউজ করতে পারবেন।
এবং ওই তেলটা আমরা আবার অন্য রান্নায় ইউজ করে ফেলতে পারবো, পিঁপড়ে টিপড়ে কিছু ঢুকবে না।
কাজ শেষ, সুন্দর একটা মুখ আছে, মুখটা লাগা রেখে দিবেন, তেলা পোকা মোকা ভিতরে ঢুকবে না। ঠিক আছে।
ওকে ফাইন।
তো এটা হচ্ছে আপু, এটা হচ্ছে 750 ml, দাম হচ্ছে মাত্র 550 টাকা।
এটা কতটুকু দাম? 550। আর এটা হচ্ছে 500 ml, এটার দাম 450 টাকা।
এটা হচ্ছে 500 ml, মাত্র 450 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ 304 food grade steel, 304।
stainless steel, হ্যাঁ 304 গ্রেড।
জি,
ওকে ফাইন। এরপরে আসি আমরা মিনি চপার এবং গ্রাইন্ডার।
মিনি চপার, মিনি চপার এবং গ্রাইন্ডার, এটা কিন্তু আপু খুবই কাজের।
হ্যাঁ, এটার আগে আরেকটা ছিল অনেক পপুলার, বাট এইটা আসার পরে ওইটা ইয়া হয়ে গেছে।
অনেকে জি ওটা ছিল, নাম ছিল ক্যাপসুল কাটার নামে, ওটা অনেকে কমপ্লিট যদি নষ্ট হয়ে যায় বা অনেকদিন ইউজ করা যায় না, এই জন্য নিয়ে আসছে হচ্ছে Osaka Japan, Osaka Japan technology.
হ্যাঁ হ্যাঁ, ক্যাপসুল কাটার। Osaka Japan technology,
এটা হচ্ছে আপু এই বুশটা হচ্ছে স্টিলের বুশ, ক্ষয় হয় না, কম কি আবার আপু হয়ই না।
SS এর ক্ষয় হয় কম।
এই বুশটাও এসএস এর, সামুরাই ব্লেড, এবং নিচের বুশটা কিন্তু এসএস এর বুশ,
আর সামুরা ব্লেড। ও, নিচেরটা পর্যন্ত এসএস এর।
সম্পূর্ণ এসএস এর এটা কিন্তু, এবং
বাপরে বাপ, চমৎকার। এবং এটা কোয়ান্টিটি অনেক বেশি নিতে পারবো।
অনেক বেশি, 750 ml আপু এটা, 750 ml, এবং এটা সবচেয়ে বেশি স্পিরিট, একটা ব্লেন্ডারের স্পিরিট আপু এটা।
আচ্ছা, কত? হ্যাঁ, এটা যেন 1200 নাকি যেন 1800 ওয়াট,
এটা হচ্ছে না, এটা হচ্ছে 1800 ওয়াট না, এটা হচ্ছে 1800,
ওয়াটের 1800 ওয়াট।
হ্যাঁ 1800 ওয়াট।
হ্যাঁ,
1800 ওয়াট বলতে হচ্ছে এটা আমরা অনেক স্পিড, অনেক স্পিড আপনি এটা ইউজ করতে পারবেন।
অনেক স্পিড। ইয়েস, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
এবং অনেক সময় বাচ্চাদের খিচুড়ি করেন, বা অনেক সময় একটু আদা রসুন করেন, বা অনেক সময় একটু মাংসের কিমা করেন, মানে হাড় ছাড়া চর্বি ছাড়া, হ্যাঁ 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 জি কুচি করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, বা আমরা মোমো টমো খাই মাঝে মাঝে, সবজি টবজি, অনেক সবজি কুচি করার দরকার হয়, সেগুলো দরকার হবে।
এবং বাসায় অনেক সময় বাচ্চা থাকলে বাসায় আপনি একটু মালটা জুস করলেন, একটা মালটা, একটু আঙুর, একটু মিল্কশেক করলেন, একটু দুধ দিলেন, কলা দিয়ে মিল্কশেক করে নিলেন আপনি, খুবই কাজের কিন্তু আপু এটা।
হুম হুম ইয়েস, এটার মধ্যেই কাজ হয়ে যাবে।
অনেকে 12,000 15,000 বড় বড় ব্লেন্ডার কিনেন, কিন্তু এটা নামাইতে উঠাতে একটা অনেক ঝামেলা।
ছোট কাজ জিনিস কাজে লাগে বেশি।
সবাই চান ছোট্ট একটা জিনিস পাশে রেখে দিব, কাজ করবো আবার রেখে দিব, তাদের জন্য হচ্ছে আপু এটা।
ইয়েস। আর এইটার প্রাইস এখন কত পড়বে ভাই
এটা আগের প্রাইস ছিল আপু 1500 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
এখন? আর এটা ওয়ারেন্টি টোয়ারেন্টি কিছু আসে?
আপু এর কোম্পানি থেকে ওয়ারেন্টি আসে না, বাট আমরা এই যারা বিক্রি করি কোনো কমপ্লেন নেই আপু এটার ভিতরে, 2-1 বছরের ভিতরে নষ্ট হয়েছে আমরা সার্ভিস দিই না, বাট যদি কারো নষ্ট হয়ে যায় আমাদের সাথে আলাপ করবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাট আপনারা, আচ্ছা, আপনারা কি সার্ভিস ওয়ারেন্টি দেন? ওকে ফাইন, ঠিক আছে, ওকে।
কোম্পানি থেকে আমরা সার্ভিস ওয়ারেন্টি পাই না এটাতে, ঠিক আছে।
সো সেক্ষেত্রে ভাইয়েরা কোনো অসুবিধা হলে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবে।
তারপর আপু এখন সবচেয়ে বেস্ট চিপ আপনার পপুলার এবং ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু এটা।
এইটা তো এখন তুঙ্গে সবচেয়ে বেশি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কফি গ্রাইন্ডার, বাট এটার মধ্যেই আপুরা এখন বাসার মধ্যে দারচিনি, এলাচি, জিরা সবই করে।
ধইনা, জিরা, গরম মশলা এবং অনেক বিভিন্ন পেজ বেরিয়েছে, একটা লাইভ করে দেখায়, কিন্তু আমাদের তো আপু সময় স্বল্পতার কারণে দেখানোর সুযোগ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা জাস্ট একটা মগ, আপনি এখানে চাইলে আপনি একটু আদাও করতে পারবেন, একটু রসুনও করতে পারবেন, বাচ্চার খিচুড়ি, এটা কিন্তু স্টেনলেস স্টিল জগ সম্পূর্ণ।
সবই করা যাবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কফি গ্রাইন্ডার, দেশের বাইরে কফি গ্রাইন্ডার হিসেবে ইউজ হয়, কিন্তু আমাদের দেশে কফির চেয়ে বেশি ইউজ হয় এটা গরম মশলা, আদা জিরার ক্ষেত্রে।
জি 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 গরম মশলা আদা জিরার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজ করা হয়, বা আপনি একটু ভর্তা করেন, একটু মরিচা ভর্তা করেন, সরিষা ভর্তা করেন, খুব সহজে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা হ্যাঁ।
এটা আমি বক্সটাও দেখায় দিই, দেখেন সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট কিন্তু আপু একটা দিব হচ্ছে একটা ফাটাফাটি দামে।
সো এটা কত পড়ছে ভাই বলেন, ফাটাফাটি দাম।
এটা বিভিন্ন পেজে ওরা দেখায় বিক্রি করে, কেউ 1800 বিক্রি করে, কেউ 1500 বিক্রি করে, কেউ 1600 টাকা বিক্রি করে, যে যেভাবে নিতে পারতেছে।
হ্যাঁ, আপনি
আমি দিব হচ্ছে মাত্র 1200 টাকা,
ওয়াও, মাত্র 1200 টাকা এই গ্রাইন্ডারটা।
মাত্র 1200 টাকা গ্রাইন্ডার দিব আপু।
অসাম, খুবই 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 সুন্দর। এটা কিন্তু বেশ খানিকটা জায়গা, প্রায় 250 গ্রামের মতো, খুবই সুন্দর।
250 গ্রাম প্লাস 250 ওয়াট, 250 ওয়াট মানে 12 মান্থস ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং এটা 12 মাসের ওয়ারেন্টি দিচ্ছে।
জি,
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসি আমরা নিয়ামার, যেটা নিয়ামার আগে আসতো একটার।
নিয়ামা নিমা নিমা বলে কেউ, নিয়ামা বলে, জি।
হ্যাঁ, আচ্ছা নিমা, নিমা,
এটা আগে আসে শুধু সিঙ্গেলটা, এখন ডাবলটা আসে, কারণ এটাতে শুকটা হয়, ভিজা কিন্তু হয় না, ঠিক আছে।
হ্যাঁ, এখন ডাবলটা আসে, হয় না। উপরে হচ্ছে আমরা পেঁয়াজ টিয়াজ কিমা টিমা করতে পারবো, নিচে হচ্ছে গুঁড়া করতে পারবো।
যেরকম হ্যাঁ, এখানে পেঁয়াজ আদা রসুন করতে পারবেন, বা বাচ্চার খিচুড়ি করতে পারবেন, বা একটু জুস টুস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর নিচে হচ্ছে ধনিয়া জিরা গরম মশলা, ঠিক আছে।
ইয়েস।
এটা এই যে এটা হচ্ছে এখানে একটা জার ছোট হয়ে গেল, এটা দিলে বড় হয়ে গেল আপু।
তো এটা কত পড়ছে নিমাটা? মানে আবার কেউ যদি চান একই সাথে দুইটা জিনিস করবেন, তাহলে সেটাও কিন্তু সম্ভব, যে নিচে আপনি একটু দিয়ে নিলেন, তার উপরে আবার
সেটা আপনি এখানে হচ্ছে হ্যাঁ, এখানে ধনিয়া জিরা দিলেন, এখানে আপনি পেঁয়াজ রসুন দিলেন, বা এখানে জুস দিলেন, এক কিছু দুইটা কাজই হবে আপু।
একই সুইচে দুইটার কাজই হবে।
এটা মোটরটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল মোটর।
চমৎকার। হ্যাঁ,
এই যে নিয়ামা জাপান লেখা আছে, নিমা জাপান লেখা আছে।
জি, এই বক্স।
এটা হচ্ছে আপু 300 ওয়াটের।
আচ্ছা, সো এটা কত পড়ছে ভাই?
এই যে দেখেন, এটা 300 ওয়াটের, এটা হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। Okay fine. এরপরে আসি ইলেকট্রিক চুলা কিংবা গ্যাসের চুলা। আমাদের বাসায় কিন্তু একটা কেটলি লাগেই, শুধু চা কফির জন্য গরম পানি করতে না, অনেক সময় তরি তরকারিতেও আমরা গরম পানি দেই, সেক্ষেত্রে এরকম একটা কেটলি থাকলে ভালো।
আপু।
আর এটা কিন্তু হুইচেল সহ।
গরম পানি তো ইউজ করা যায়, কেতলি হিসেবে ইউজ করা যায়, আবার ওয়েল পট হিসাবে ইউজ করে যায়। বড় ফ্যামিলি ধরেন বেশি করে ভাজাভাজি করলো, 1 কেজি তেল পুরোটাকে ফালানো দিবে, পুরো ফালানো যায় না, ছোটটাতে আপনি ডাইলা রাখলেন, জি আপনি এখানে এটার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলা রাখলে ইজি হয়।
এখানে আবার ছাঁকনি সহ কিন্তু এটা, এই যে দেখেন, এটা অয়েল জার কিভাবে বলেন, ছাঁকনি সহ কিন্তু পুরা তেলটা এখানে দিয়ে দিবেন, ছাঁকা শেষ আবার রেখে দিবেন।
ও, এটা আবার ছাঁকনি আছে। এটা দিয়ে অয়েল ঢালাও যাবে খুব সুন্দরভাবে। হ্যাঁ, ইয়েস, চাইলে কেটলি হিসেবে ইউজ করবেন, চাইলে অয়েল পট।
আর যারা চা করবেন, চা করলে পাতাটা এখানে দিয়ে দিবেন, চায়ের পাতা গরম মশলা এখানে দিয়ে দিবেন, চা হবে প্লাস আপনার একেবারে ছেঁকে বের হবে আপু।
চা হবে, ইয়েস। আর হইলে কিন্তু হুইচেল দিবে।
এবং হইলে এটা তো আপু জানেনই সবাই, বা আমি যারা না জানেন তাদেরকে বলে দিচ্ছি, এটা হইলে এটা আওয়াজ দেয় কিভাবে।
হ্যাঁ,
প্রেসার কুকার রান্না হলে কি করে শীষ করে একটা আওয়াজ দেয় না, এটা কিন্তু একটা আওয়াজ দেয় আপু। এই যে দেখেন,
হ্যাঁ, এরকম একটা আওয়াজ দেবে।
অনেক সুন্দর কিন্তু একটা আওয়াজ দেয় এটার ভিতরে।
হ্যাঁ, সো এটা কত কত লিটার আছে ভাই?
এটা আপু 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার।
হ্যাঁ, 2 লিটার। 1 লিটারটা কত পড়ছে ভাই?
জি, এটা হচ্ছে আপু মাত্র 1000 টাকা 1 লিটারটা, যেটা হচ্ছে 1.5 মানে 1.5 লিটার আর কি, এটা হচ্ছে মাত্র 1300 টাকা 1.5 লিটারটা।
1000 টাকা 1 লিটার। 1.5 লিটার দাম 1300 টাকা 1.5 লিটার। 2 লিটারটা
আর যেটা 2 লিটার, এটা হচ্ছে মাত্র 1500 টাকা আপু। এটা কিন্তু সব চুলা ইউজ করতে পারবেন এবং 304 ফুট গেট, কখনো কালার চেঞ্জ কালো হবে না, কালার চেঞ্জ কালো হলে ফেরত, একেবারে গ্যারান্টি আপু।
1500 টাকা। আচ্ছা, তো জুবাইর ভাই, এগুলো আমরা অনলাইনে আপনার কাছ থেকে কিভাবে কিনতে পারবো?
আমাদের সব লোকেশনটা হচ্ছে আপু ইমন এন্টারপ্রাইজ, ইমন এন্টারপ্রাইজ 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
ওকে,
আমাদের এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার দেওয়া থাকবে।
জি,
যারা এসে কেনাকাটা করে আমাদের শপে নেট একটু কম থাকে আমাদের এখানে, যার কারণে তিনটিতে ব্লক দিলাম, সহজে আমরা নিয়ে আসতে পারবো আপনি যেখানে থাকেন।
যোগাযোগ করবেন। ইয়েস,
আর যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে ঘরে বসে কেনাকাটা করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে মাল আপনার হাতে পেয়ে বাকি টাকা পে করবেন আপু।
ওকে, তারপরে একটা অনুরোধ করব, যে যে প্রোডাক্টের জন্য অর্ডার করবেন না কেন, দাম শুনতে অসুবিধা হলে আবার জিজ্ঞেস করে নেবেন, সাইজ বুঝতে অসুবিধা হলে আবার জিজ্ঞেস করে নেবেন, হ্যাঁ চেক করে নেন।
দাম, সাইজ প্লাস কোয়ালিটি আপনি 10 বার জিজ্ঞাসা করেন, আমার কোনো হয়রানি নাই আপু, বাট একটু দেখে নেবেন।
কারণ কি ভাইয়ারা অল্প টাকা অ্যাডভান্স নেয়, অনেক সময় আছে যে অনেকে অর্ডার করে ফেলে, পরে আবার এই ধরনের যেন ঝামেলা না হয়, আপনারা এটা খেয়াল করবেন।
জি।
কারণ ভাইয়ারা আগে 500 টাকা অ্যাডভান্স নিত, অনেকের অসুবিধা হইতো বলে ভাইয়ারা কিন্তু অ্যাডভান্সের পরিমাণটা কমাই নিচ্ছে। সো এই বিষয়গুলো খেয়াল করে আপনার অর্ডারটা করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।